আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন তথ্য নিয়ে আসলাম। এই বিষয়টা হচ্ছে বাছুরের যত্ন। আমরা আসলে অনেক যত্ন থাকা বাছুরের যত্ন করার পরেও দেখেন বাছুরের আট ঘন্টার মধ্যে বাছুরের মনে করেন নরম জায়গা পাওয়ার পরে যে ম্যাগট পোকা হয়, এই পোকা কি ধরনের ক্ষতি করে আপনাদের এই ক্ষতির আগে দৃশ্যটা দেখাই। দেখেন তো, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু ম্যাগট পোকা দ্বারা হয়। এটা কিন্তু কালকে অবধি ঠিক ছিল, ঠিক আছে। আর দেখেন আট ঘন্টাতে মানে ভিতরে কিন্তু পোকা গিজগিজ করতেছে। দেখেন বিষয়টা দেখেন, আসলে বাছুরের যদি এত প্রকারের যত্নর পরেও যদি এই কাজটা হয়, এই ফুটেটার ভিতরে পোকা আছে, এই পোকাগুলো কিন্তু ভিতরে মনে করে যে খুব যন্ত্রণা দিতেছে, বুঝছেন? এই কারণে বলি যে বাছুরের যদি এত যত্ন নেওয়ার পরেও যদি এই কাজটা হয়, তাহলে মানুষ যদি বাছুরের প্রতি অযত্নশীল হয় তাহলে আরো কিরকম হতে পারে, ঠিক আছে? আমি আপনাদের আজকে এই যে পোকাটা কিরকম করে রিমুভ করা লাগে, এই জায়গার প্রাথমিকভাবে কি চিকিৎসা দেওয়া লাগে এবং এর প্রধান কাজ কি, এই কাজগুলো আজকে আপনাদের করে দেখাবো। আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আমি কিন্তু প্রথমে কিন্তু এই যে প্রভিন দ্বারা কিন্তু এটা একটু মুছাই নেব, এটা কিন্তু একটু প্রভিন দ্বারা মুছাই নেব, ঠিক আছে? আর এই জায়গাটা কিন্তু প্রচুর গরম হয়ে গেছে, এই কারণে দেখেন এখানে কিন্তু মাছি ঘুরতেছে। আমি প্রাথমিক অবস্থায় একটু মুছাই নিলাম, নেওয়ার ফলে দেখেন আমি কিন্তু এটা এই দেখেন, এই দেখেন পোকা বাইর হচ্ছে না, এই দেখেন পোকা, এই দেখেন পোকা গিজগিজ করতেছে পোকা। এই কারণে বলি একজন খামারিদের মূল সম্পদ হচ্ছে হলো বাছুর। এই যে পোকা, এই দেখেন এক একটা খামারির মূল সম্পদ হচ্ছে হলো বাছুর। সেই বাছুরেই যদি এরকম হয়, তো এখানে আমরা অনেক যত্ন নেওয়ার পরেও মনে করেন এরকম দেখা দিচ্ছে। এই কারণে বলি বাছুর, বাছুরের যত্ন পর্যাপ্ত পরিমাণে নিতে হবে। এবং বাছুরের জন্য যদি আপনি বিজনেস আকারে করতে চান ইনশাল্লাহ এর জন্য আলাদা কোনো লোক দিতে হবে, শুধু বাছুর তত্ত্বাবধানে। এই দেখেন পোকা, পোকার একদম মিনি মিনি বাচ্চা, এটা কাল অবধিও ছিল না, সকালের দিকে পর্যন্ত ছিল না, হয়তো বা বিকেলের দিকে এই পোকাগুলো লাগছে। এই যে দেখেন, এই যে দেখেন নড়তেছে। এটা কিন্তু পোকা খুব শক্ত, এই পোকাটা কিন্তু সহজে মারা যায় না, ঠিক আছে? এই পোকাটা মারার একটা বিশেষ ঔষধ আছে, এটা ওই জিনিসটা দিয়েই মারানো মারা হয়।
এই দেখেন পোকা, মানে এটা এটা পোকার বয়স যদি আমি নির্ণয় করি, এটা আট ঘন্টা বা দশ ঘন্টা হচ্ছে এরকম। এটা কিন্তু একমাত্র মাসিতে কি হয়। এই দেখেন ফুটে হয়ে গেছে, এই দেখেন পোকা। এই কারণে বলি যে বাছুরকে আগে মোটামুটি ভাবে আমরা দুইটা লোক দিয়ে কন্ট্রোল করে নিছি, বুঝছেন? আমি কিন্তু ভিডিওর মধ্যে বলি যে আসলে আমার ভিডিওতে কোনো রং মাখানো কোনো কথা নাই, যেটা বাস্তব চিত্র, এই দৃশ্যটা আমি আপনাদের তুলে ধরি এবং চেষ্টা করি সেখানে স্বচ্ছতার সাথে কাজ করার। ঠিক আছে, এই যে দেখেন, এই যে পোকাগুলো দেখেন, আমি কিন্তু এই কারণে বলছিলাম যে বাছুরের যত্ন একটা একজন খামারির কাছে অনেক গুরুত্বপূর্ণ।